তো হ্যালো বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, বাঙালিদের বিভিন্ন রকমের খাবারের আইটেম জোগাড় হয়ে গেছে। এই দেখো, আমার বউ আজকে পিঠে তৈরি করবে বলছে। তো পিঠে তৈরি করবে তো কী কী লাগে সেটা দেখো। হাঁড়ি নিয়ে বসে পড়েছে। এই দেখো নারকেল, নারকেল দিয়ে মনে হয় কী করবে আমি তো জানি না, তো দেখি কী করে। এটা হচ্ছে পাটালি গুড়, এই গুড়টা মনে হয় ওই যে ওইটা দিয়ে গুঁড়ো করবে, হামানদাস্তা দিয়ে। হ্যাঁ, গুড়টা গুঁড়ো করছে, গুঁড়ো করে হয়তো হাঁড়ির ভিতর দিয়ে আটা দিয়ে গুড় দিয়ে মিক্স করবে। তো দেখি, দেখতে থাকি আমি কিভাবে কি তৈরি করে। কি করবা বলো তো?
দেখতে থাকো কি করি, দেখবা তো, আগে বললে তো হয়েই গেল। তো এই দেখো, এখন আমি গুড়টা ময়দার মধ্যে দিয়ে মাখাচ্ছি। এর মধ্যে ময়দা আছে, আতপ চালের গুঁড়ি আছে। তো এই দেখো, অনেকক্ষণ ধরে ডলে ডলে মাখাবো। কি পিঠে বানাবো বলো তো এটা?
দেখি কি হয় এটা, তুমি তো একদম ঘোটা করে ফেলে, আটা ঘোটা।
আরে দেখোই না কি করি, বললে তো হয়েই গেল। অনেকক্ষণ ধরে মাখতে হবে কিন্তু, আমি তোমাদের বলে দিচ্ছি অনেকক্ষণ ধরে মাখতে হবে। তার মানে কি পিঠে। তো এই দেখো ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। আর এদিকে নারকোল কুড়তে দিয়েছি বাবাকে, আমি এদিকে আটা মাখছি আর এদিকে বাবা নারকোলটা কুড়ে দিল। নারকোল কুড়া হয়ে গেছে, আমি নারকোলটা তুলে নিচ্ছি। তো এবার চলে এসেছি আমি রান্নাঘরে। তা এই দেখো সে বেটারটা রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি ভাজা পিঠে বানাবো।
ও, ভাজা পিঠে, এটা কি পিঠে?
হ্যাঁ, আর এটা হচ্ছে পুলি পিঠে। এই তো দেখো, এটা আমি করে রেখে দিয়েছি।
ও, এটা তো আমার খুব ভালো লাগে।
আর এটা বানাবো ভিজানো পিঠে, সরা পিঠে, সেটা দুধে ভিজাবো। আর বানাবো পাটিসাপটা। তো গ্যাসে দেখো আমি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াটা গরম হচ্ছে, গরম হয়েও গেছে। আর এটা কি বলতো, তেল। আর আমি একটা বেগুনের বোটা কেটে নিয়েছি, এটা না তেল দিতে খুব সুবিধা হয়। এই দেখো ডাঁটিটাকে ধরে কিভাবে তেল লাগাচ্ছি দেখো। তো এই দেখো এবার আমি বেটারটা দিয়ে দিলাম। তো শীতের শুরু, এখন তো পিঠে সবাই খেতেই পছন্দ করে।
তো এই দেখো, এটা কি পাতা বলো তো? কাঁঠাল পাতা। এটা দিয়ে না বেশ ছড়াতে ভালো হয়। তাই আমি আবার গাছ থেকে একটা কাঁঠাল পাতা নিয়ে এসেছি। আর এই যে নারকোল কুড়েছিলাম, সেই নারকোলটাকে দেখো পুর করে নিয়েছি। অনেকে নারকোলের পুরের করে, অনেকে সন্দেশ দিয়ে করে। তো আমার নারকোলের পুর দিয়েই বেশি ভালো লাগে। তা এই দেখো আমার একটা পাটিসাপটা হয়ে গেছে। তা কেমন হয়েছে বলো তো? আর এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা ভালো করে ছেঁকে নিচ্ছি। তো হাঁড়ির মধ্যে আমার পুরো দুধটা দেয়া হয়ে গেল। আর এদিকে আমি ইন্ডাকশন ওভেন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে কি করব বলো তো? এর মধ্যে পিঠে বানাবো। দেখো কড়াইয়ের মধ্যে একটুখানি তেল লাগিয়ে দিলাম যাতে পিঠেটা আটকে না যায়। তো তোমরা কেউ কখনো ইন্ডাকশন ওভেনের মধ্যে পিঠে বানিয়েছো? তো আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি, এর মধ্যে কখনো বানাইনি, দেখি হয় নাকি। তা দেখো ঢাকনার ভেতরে যে ফাঁকাটা থাকে, ছিদ্রটা থাকে, সেটা বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা না বেরোয়। তো আমার মোটামুটি সব পিঠে বানানো হয়ে গেছে। এই দেখো পাটিসাপটা বানিয়েছি এক থালা। আর এটার মধ্যে কি পিঠে আছে বলো তো? এই দেখো ভাজা পিঠে। তা কে কে খাবে, যে যে পছন্দ করবে সে সে আমাদের বাড়িতে চলে এসো। আর এই যে পুলি পিঠে, আর এই যে দুধ দিয়ে গুড় দিয়ে আমি ভিজিয়েছি রসে ভেজানো চিতই পিঠে। অনেকে সরা পিঠে বলে, অনেকে চিতই পিঠে বলে। তো কেমন হয়েছে আমি প্রথমে